প্রথম আলোর একটা নিউজ, আইপিএল দুই হাজার চব্বিশ দামে কম মানে ভালো যারা, মানে হইল কম দামে যাদের কেনা হয়েছে এবং যারা খুব ভালো পারফর্ম করতেছে। আইপিএলে তো সব প্লেয়ারে এক দাম দিয়ে কেনা হয় না, কেউ রে চব্বিশ পঁচিশ কোটি টাকা দিয়ে কিনে, কোটি রুপি আর কি, কেউ রে বিশ কোটি রুপি দিয়ে কিনে, আবার কেউ রে বিশ লাখ, পঞ্চাশ লাখ, দুই কোটি, দেড় কোটি দিয়ে কিনে, কিন্তু সবার পারফরমেন্স কিন্তু সমান হয় না। বিশ কোটি পঁচিশ কোটি দিয়ে যারা কিনবে সে যে খুব দুর্দান্ত পারফরমেন্স করবে এরকম কোনো রেকর্ড কিন্তু নাই। আবার এমনও আছে পঞ্চাশ লাখ রুপি দিয়ে কিনছে, সে দুর্দান্ত পারফর্ম করে ফাটায় ফেলাইছে। এরকম কয়জনের নামই প্রথম আলো একটা রিপোর্ট করছে, এরকম কয়জনের নাম নিয়েই মোট মোটমাট পাঁচজন নেওয়া হয়েছে এই রিপোর্টটাতে, যারা এবারে দুই হাজার চব্বিশ সালের আইপিএলে অনেক কম টাকা দিয়ে কেনার পরও তারা দুর্দান্ত পারফরমেন্স করছে। যেমন এই নিউজটাতে বলা হয়েছে, চড়া দামের খেলোয়াড় মানেই ভালো পারফরমেন্সের নিশ্চয়তা নয়। ওই যে শুরুতে বললাম যে কথাটা, এবারের আইপিএল যেন কথাটিকে নতুন করে প্রমাণ করেছে। প্রতিটি দল কমপক্ষে চারটি করে ম্যাচ খেলে ফেলেছে। তবে চারটি করে ম্যাচ মানে হলো নিউজটা বেশ পুরান এবং চারটা ম্যাচের হিসাব নিয়েই এই নিউজটা করা হয়েছে। তবে নিলামে সবচেয়ে দামি চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি মিচেল স্টার্ক ন্যূনতম প্রত্যাশাও পূরণ করতে পারেন নাই। ওই যে শুরুতে বললাম বিশ পঁচিশ কোটি রুপি দিয়া কিনাও আসলে খুব যে ভালো পারফরমেন্স করতেছে এরকম কোনো নিশ্চয়তা কিন্তু নাই। ভালো করতে পারছেন না চড়া দামে বিক্রি হওয়া Sam Curran, Cameron Green, Alzarri Joseph রাও। বিপরীতে অপেক্ষাকৃত কম দামে বিক্রি হয়েও আলো ছড়াচ্ছেন বেশ কয়েকজন খেলোয়াড়। এমন পাঁচজন খেলোয়াড়কে নিয়েই আজকের আয়োজন। তো চলুন দেখে নেই কোন কোন খেলোয়াড়রে এই তালিকায় নেওয়া হয়েছে বা এই তালিকায় আজকের এই যে নিউজটাতে, এই নিউজটাতে কোন কোন খেলোয়াড় নিয়ে কথা বলা হয়েছে। প্রথমেই আছে আমাদের মুস্তাফিজুর রহমান, দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিংসে সে বিক্রিত হয়েছে। গতকালকে খেলাটা দেখলাম, রানটা অনেক বেশি দিছে কিন্তু উইকেট নিয়ে নিছে একটা। টুর্নামেন্টে এখন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক আমাদের মুস্তাফিজুর রহমান। গতকালকে মোটামুটি মনে হয় তেপ্পান্ন রান দিছে, আমি শিওর, হ্যাঁ তেপ্পান্ন রানই দিছে গতকালকে। দুইটা ওভারে খুব বেশি রান দিছে মুস্তাফিজ, লাস্টের ওভারটাতে দুর্দান্ত লেভেলের চেক দিছে। আমার মনে হয় গতকালকে মুস্তাফিজ যে ম্যাচটা খেলছে লাস্টের ওভারটাতে আসল লেন্থটা খুঁজে পাইছে যে কোন লেন্থে এই পিচে বলটা করা উচিত। এর আগে যে তিন ওভার করছে লেন্থ খুঁজে পাইতেছিল না, গুড লেন্থের বলও দেখা গেছে মাজা বরাবর আসছে, ওইটা ফ্লিক করে মিড উইকেটের উপরে দিয়ে ছয় মেরে দিছে ব্যাটাররা। তো দেখা যাক এই রিপোর্টে আসলে কি বলছে। এবারের আইপিএল এর নিলামে এবারের আইপিএল এর নিলাম হয়েছিল ক্ষুদ্র পরিসরে। দুবাইয়ে অনুষ্ঠিত সেই নিলামে কয়েক ঘন্টার হাঁক ডাকের পরও যখন কোনো দলই মুস্তাফিজুর রহমানের প্রতি আগ্রহ দেখাচ্ছিল না, তখন মনে হচ্ছিল এবারের আসরে বোধহয় বাংলাদেশি খেলোয়াড়ের প্রতিনিধিত্ব থাকছে না। তবে শেষ পর্যন্ত ঠিকই দল পেয়েছেন মুস্তাফিজ। তাকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে কিনে নেয় চেন্নাই সুপার কিংস। এ তো ইতিহাস বলতেছে। আচ্ছা যাই হোক, দেখা যাক কি বলছে। দলটি জেতা তিন ম্যাচের মধ্যেই দুর্দান্ত পারফরমেন্স রাখছে মুস্তাফিজ। আসলেও তাই, ভালো পারফরমেন্স করছে। প্রথম ম্যাচেই তো ভাই চার উইকেট নিয়ে মাথা নষ্ট করে ফেলাইছে।
এই তো গেল অবস্থা। এরপরে বলছে হইলো রিয়ান পরাগের কথা। যারা আইপিএল রেগুলার ফলো করতেছেন তারা জানেন রিয়ান পরাগ কি দুর্দান্ত পারফর্ম করতেছে। তার বাবা পরাগ দাস ছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটার, এই যে নিউজে বলছে এটা। ভারত ভারত ভারতের রেলওয়ে ক্রিকেট দলে মহেন্দ্র সিং ধোনিকে সতীর্থ হিসেবে পেয়েছিলেন। মানে হইলো এই পরাগ পরাগের বাবা ভারতের সাবেক ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির সাথেও ক্রিকেট খেলছে একই টিমে। তো যাই হোক, বিশ লাখ রুপিতে তারা নিছিল রাজস্থান রয়্যালস, অথচ ফিডব্যাক দিতেছে বিশ কোটি রুপির। প্রত্যেকটা ম্যাচেই লোয়ার অর্ডারে যখন রান হইতেছে না তখন রিয়ান পরাগ আইসা দুমদাম চার ছয় মাইরা রান তুলে ফেলাইতেছে। ও না সরি, ভুল বলছি, দুই হাজার বাইশ সালে তিন কোটি আশি লাখ রুপিতে তারা আবার দলে ফিরাইছিল রাজস্থান রয়্যালস। এই ওই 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 অবস্থাতেই আর কি। তো তিন কোটি আশি লাখ তো খুব বেশি টাকা পয়সা না, পঁচিশ কোটির মতো যদি তুলনা করি পঁচিশ কোটির সাথে, তাহলে বিশ কোটি মানে তিন কোটি কোনো তুলনাই হয় না, অনেক কম। সেই তুলনায় রিয়ান পরাগ দুর্দান্ত পারফর্ম করতেছে। এরপরে বলছে মায়াঙ্ক যাদবের কথা। ভাই এই লোকের কথা আর আলাদা করে কি বলবো, মানে বল কইরা ব্যাটসম্যানের মনে ত্রাস সৃষ্টি করতেছে। ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে যদি ধরি, শুধু পাকিস্তান থেকেই দুর্দান্ত লেভেলের পেসার প্রডিউসড হইছে। ইন্ডিয়াতে বলেন বাংলাদেশে বলেন, আহামরি ব্যাটসম্যানের মনে আতঙ্ক ধরা দেওয়ার মতো পেসার আসে নাই। বুমরা আসছে, বুমরা হইলো ইয়োক এবং তার যেই ইনসুইং ডেলিভারিগুলো আছে সেগুলোর জন্য সে অনেকটা আক্রমণাত্মক বা মারাত্মক বলতে পারেন। কিন্তু ওই যে গতি দিয়া যে মানুষের মনে, ব্যাটারদের মনে একটা আতঙ্ক ধরায় দেওয়া, এটা শুধু পাকিস্তান থেকেই আসছে। তো এখন মনে হইতেছে ইন্ডিয়ার থেকে ও আস্তে আস্তে আসবে, তাও শিওর বলা যেতেছে না, কারণ হইলো বোলিং অ্যাকশন এরকম যে অনেক ইনজিউর প্রবণ হওয়ার সম্ভাবনা আছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো যাই হোক, এখানে যে নিউজটা আছে নিউজের মধ্যে বলা হয়েছে মোহাম্মদ শামির চোটের কারণে অনেকদিন হলো মাঠের বাইরে, মোহাম্মদ সিরাজের ফর্ম নেই, তাই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের পেস আক্রমণে জসপ্রীত বুমরার সঙ্গী কে হবেন সেটা খুঁজতে গিয়ে নির্বাচকদের কপাল এখন চিন্তায়। তবে তরুণ মায়াঙ্ক যাদব গতি আর বাউন্স দিয়ে সেভাবেই হইচই ফেলে দিয়েছেন, তাতে নির্বাচকরা আশ্বস্ত হতেই পারেন। এই তো আর কি, একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্নতে বল করতেছে, বেশ কয়েকটা ভালো উইকেটও নিছে। তা আশা করি ইন্ডিয়ান দলে সে যদি আসে সে খুব লম্বা সময় ধরে মানে সাপোর্ট দিতে পারবে, এমন না, কারণ যাদের পেস অনেক বেশি থাকে বলের গতিতে তারা একটু ইনজিউর্ড প্রবণ হয়, দীর্ঘ সময় মাঠের বাইরে থাকে এবং আস্তে আস্তে ওই ইনজুরিগুলোর কারণে আস্তে আস্তে তাদের পেসের পরিমাণটা কমতে থাকে। দেখা গেছে যে বলারটা একশো ছাপ্পান্নতে বল করতে পারতো সে আস্তে আস্তে একশো আটচল্লিশ একশো সাতচল্লিশে বল করা শুরু করে, এই আর কি। এই তো গেল মায়াঙ্ক যাদবের কথা। এরপরে হলো শশাঙ্ক সিং। এই যে শশাঙ্ক সিং রে নিয়ে কিন্তু কম আলোচনা হয় নাই, ভুলে তারা নিলামে কিনা ফেলাইছে। এরপরে এক ম্যাচ তো সে দুর্দান্ত পারফর্ম করে সব সমালোচনা আলোচনার জবাবই দিয়ে দিল।
এই যে শশাঙ্ক সিং এর গল্প রূপকথাকেও হার মানাবে। নিলামে শশাঙ্ককে ভিত্তিমূল্য বিশ লাখ রুপিতে কেনে পাঞ্জাব কিংস। এর ঠিক পরপরই পাঞ্জাবের পক্ষ থেকে নিলাম পরিচালনাকারীকে ইঙ্গিত করা হয় তারা এই শশাঙ্ককে নয়, নিতে চেয়েছিল অন্য শশাঙ্ককে। দলের মালিক প্রীতি জিন্তাও একই ইঙ্গিত করেছিলেন। একজন খেলোয়াড়কে কিনে নেওয়ার পর আবার ফিরিয়ে দিতে চাওয়ার সেই ঘটনা বেশ বিব্রতকর। বিশেষ করে ভাই যদি আমারে নিলামে নিত, নিলামে কিনা নেওয়ার পরে আমি সবার সাথে ফোন দেওয়া বলতাম ভাই আমারে তো আইপিএল নিলামে এক দলে নিয়ে নিছে। এরপর দুই মিনিট পরে দেখতাম আবার ফোন দিয়ে বলতেছে ভাই আসলে আমারে নিতে চাই নাই, অন্য লোকের বদলে ভুলে আমারে নিয়ে নিছে, আসলে তারা আমারে নিতে চাইতেছে না, তারা আমারে রেখে দিতে চাইতেছে। খুবই অপমানজনক এবং মন ভাঙার মতো বিষয়। তাই সেই জায়গায় আসলে এই শশাঙ্ক সিং পাঞ্জাব ম্যানেজমেন্টরে খুব দুর্দান্ত লেভেলের একটা উত্তর দিয়ে দিছে পারফর্ম করে। বিশ লাখ রুপিতে তারা একটা জেম পাইছে, যদি হিসাব করি আর কি, বিশ লাখ রুপিতে তারা একটা জেম পাইছে। এবং লিস্টে একমাত্র বিদেশি সম্ভবত, সরি লিস্টে দ্বিতীয় বিদেশি, আগের বিদেশি তো মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজ তো আমাদের দেশি, এই জন্য ওটা বিদেশি মনে হয় না। যাই হোক, লিস্টের দ্বিতীয় বিদেশি হইলো এই যে কি ত্রিস্টান স্টাবস, দিল্লি ক্যাপিটালসের, এই আর কি। দিল্লি ক্যাপিটালস স্কোয়াডে আছেন লিস্টে ক্রিকেট ইতিহাসে দ্রুততম সেঞ্চুরিয়ান জেক ফ্রেজার ম্যাগার্ক। কি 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 জেক জেক ফ্রেজার ম্যাগার্ক আছেন ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে দলের অধিনায়ক ও অভিজ্ঞ শাই হোপ। এরপরও দলটি ত্রিস্টান স্টাবকে সুযোগ দিয়ে যাচ্ছে তার প্রতিভার কারণে। ভাই কি নাম! দক্ষিণ আফ্রিকার এই হার্ড হিটার ব্যাটসম্যানকে এবার মাত্র পঞ্চাশ লাখ রুপিতে পেয়েছে দিল্লি। তবে ব্যাট থেকে যেভাবে তাণ্ডব চালাচ্ছেন তাতে দলটির পয়সা উসুল হয়েছে বলাই যায়। এখন পর্যন্ত ছয় ম্যাচে একশো নব্বই স্ট্রাইক রেটে, ভাই একশো নব্বই স্ট্রাইক রেটে একশো উনানব্বই রান করেছেন। আছে দুটি ঝড়ো ফিফটি ও একটি চৌচল্লিশ রানের অপরাজিত ইনিংস। দিল্লি পয়েন্ট তালিকার নয় থাকলেও স্টাবস ঠিকই বড় ইনিংস উপহার দিয়ে যাচ্ছেন। এবারের আসরে দিল্লির ব্যাটসম্যানদের মধ্যে তার রান, স্ট্রাইক রেট ও গড়ই সবচেয়ে বেশি। এই আর কি। তো এই গেল পাঁচজন লিস্ট। আপনার মতে আর কার কার এই তালিকায় থাকা উচিত ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।